প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। কালীগঞ্জের ফল বেরিয়েছে কালীগঞ্জ উপনির্বাচনের এবং প্রত্যাশা মতোই সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে এবং প্রত্যাশা সেখানে ছিলই যে সেকেন্ড পজিশনে থাকবে বিজেপি, সেটাই হয়েছে এবং বাম সমর্থিত কংগ্রেস তারা থার্ড পজিশনে গিয়েছে এবং তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ তিনি ভোট পেয়েছেন 1,02,759 এবং বিজেপির প্রার্থী আশিস ঘোষ ভোট পেয়েছেন 52,790। স্বাভাবিকভাবেই প্রায় 50,000 ভোটে জয়লাভ করেছেন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ তিনি পেয়েছেন 28,348টি ভোট। স্বাভাবিকভাবেই তারা এখানে তৃতীয় স্থানে রয়েছেন এবং যে ভোট আলিফ আহমেদ পেয়েছেন 1,02,779, তার যে ভোট প্রাপ্তি পার্সেন্টেজে যদি ধরি প্রদত্ত ভোটের, মানে যা ভোট পড়েছে তার 55.15% পেয়েছেন আলিফা আহমেদ। এবং দ্বিতীয় স্থানে যিনি রয়েছেন বিজেপির আশিস ঘোষ, তিনি তার যে ভোট তিনি পেয়েছেন 52,710, প্রদত্ত ভোটের 28.29%। এখন এটাই অ্যাকচুয়ালি মানুষের আশা ছিল এবং আমিও আমার একটা ভিডিওতে বলেছিলাম যে 50,000-এর আশেপাশে, যেটা তৃণমূল নেতৃত্বও ভাবছে, কম বেশি 50,000-এর আশেপাশে তৃণমূল কংগ্রেস জিতবে এবং সেখানে দ্বিতীয় স্থানে থাকবে বিজেপি আর বাম সমর্থিত কংগ্রেস তৃতীয় স্থানেই থাকবে। এখন প্রশ্ন হলো যে এখানে বিজেপির জেতার সম্ভাবনা কি ছিল? বিজেপি নেতারা যতই তারা মানে বলুক, বিজেপি নেতাদের কথাতেও কিন্তু কোনোভাবেই আভাস পাওয়া যায়নি যে কালীগঞ্জে তারা জিততে পারে, এরকম কোনো মনোভাব নিয়ে তারা নেমেছে। বরং বিজেপি নেতাদের এমন মনোভাব যে জিতবো না এমন তো কোনো গ্যারান্টি নেই, সেখানে বিজেপি জিততেই পারবে না এমন কথা বলা যাবে না, মানে এমন একটা ভাব যে জিততে পারবই এমন আত্মবিশ্বাস তাদের কণ্ঠে কিন্তু ফুটে ওঠেনি। আর সেটা সম্ভব নয়, কারণ কালীগঞ্জে 60% বেশি কিন্তু সংখ্যালঘু মুসলিম ভোটার, তাই সেখানে বিজেপির পক্ষে জেতা কোনোভাবেই সম্ভব নয়। বিজেপির যেটা লক্ষ্য ছিল, যেটা বিজেপি নেতৃত্ব বারবার বলেছে যে হিন্দু ভোটের যতটা সম্ভব বেশি বেশি মেরুকরণ, এবং বিজেপি নেতারা যেটা ভোটের রেজাল্টের পরে মনে করছে যে হিন্দু ভোট আগের তুলনায় অনেকটাই আর কি মেরুকরণ হয়েছে। কিন্তু তৃণমূল যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু 2024-এর লোকসভাতে যে ভোট প্রাপ্তি ছিল তৃণমূলের, তার তুলনায় কিন্তু এই 2025-এর যে উপনির্বাচন হলো বিধানসভায়, সেখানে কিন্তু কিছুটা হলেও বেড়েছে। অর্থাৎ 2024-এর যে লোকসভার যে যদি আমরা ধরি, সেখানে বিজেপি মানে যে তৃণমূল যে যা ভোট পেয়েছিল সেই তুলনায় কিন্তু কিছুটা বেড়েছে। তো এই যে 2026-এর নির্বাচনের আগে যদি আমরা দেখি যে তৃণমূল কংগ্রেসের এই জয়লাভ অনেকটাই কিন্তু তৃণমূলকে অক্সিজেন দেবে, আরও আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। এবং যেটা যদি আমরা দেখি, এই ভোট তৃণমূলকে 2026-এর আগে সারা পশ্চিমবঙ্গের কর্মীদের মধ্যে একটা মনোবল বাড়িয়ে দেবে যে না, সংখ্যালঘু ভোট অটুট রয়েছে, তৃণমূল কংগ্রেসের দিকেই রয়েছে। আবার বিজেপির দিক থেকে যদি বিজেপি নেতারা যেটা বলছেন, তাদের কাছে প্রাপ্তি যেটা, যে কালীগঞ্জে যে ভোট পড়েছে প্রদত্ত ভোটের, মানে হিন্দু ভোটের দেখা যাচ্ছে বিজেপি নেতারা দাবি করছে যে 74%-এরও মানে বেশি বা কাছাকাছি তারা পেয়েছে। মানে হিন্দু ভোট যেগুলো যা পড়েছে তার 74% কাছাকাছি বা কম বেশি তারা পেয়েছে। এটাই বিজেপি দেখাতে চাইছে তাদের সাফল্য। কিন্তু তৃণমূল আবার দাবি করছে যে না, তৃণমূলে সংখ্যালঘু ভোট যেমন পড়েছে প্রায়, তেমনই সংখ্যা গুরুদেরও অনেক ভোট আগের তুলনায় তৃণমূলের দিকে এসেছে। এবং তৃণমূল তাই দাবি করছে যে যেহেতু তাদের ফলাফল আগের তুলনায় আরও ভালো হয়েছে, এমনকি 2021-এর যে নির্বাচন, সেই নির্বাচনের চাইতেও এবার ফলাফল ভালো হয়েছে। সেখানে স্বাভাবিকভাবেই দাবি হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে যে আমরা 2024-এর লোকসভা নির্বাচনের চাইতে আমাদের ফলাফল ভালো হয়েছে, মানুষ একজোট হয়ে ভোট দিয়েছে, সেখানে সংখ্যা লঘুরা দিয়েছে যেমন একজোট হয়ে, তেমনই সংখ্যা গুরুরাও দিয়েছে, যেটা তৃণমূলের পক্ষে কিন্তু আগামী 26-এর যে নির্বাচনের আগে কিন্তু টনিক হিসাবে কাজ করবে। এখন প্রশ্ন হলো তাহলে বাম কংগ্রেস যেটা বলছে মেরুকরণের ফলে তারা টিকতে পারছে না, বা মেরুকরণের রাজনীতির জন্যই তারা পশ্চিমবঙ্গের রাজনীতিতে আসলে সফল হতে পারছে না, কিন্তু সেটাই কি একমাত্র কারণ? এখন কিন্তু রাজনৈতিক যারা বিশ্লেষক তারা কিন্তু বলতে শুরু করেছেন যে না, শুধুমাত্র মেরুকরণের জন্যই যে বাম কংগ্রেস বারবার ব্যর্থ হচ্ছে এমনটা নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে না, পশ্চিমবঙ্গে শুধু সমীকরণের জন্য বাম কংগ্রেস পরাজিত হচ্ছে বা ব্যর্থ হচ্ছে এমনটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন না। তারা বলতে চাইছেন যে এই যে বারবার বাম কংগ্রেস ব্যর্থ হচ্ছে, কারণ হচ্ছে মূলত বাম এবং কংগ্রেস তাদের প্রধান শত্রুকে সেটাই তারা ঠিক করতে পারছেন না। তারা লড়াই করছেন, তারা বলছেন যে বিজেপির বিরুদ্ধে আমরা লড়ব, তৃণমূলের বিরুদ্ধেও লড়ব, কিন্তু তাদের যে প্রধান শত্রু কে, তাদের লড়াইয়ের জন্য সামনে কোন দলকে টার্গেট করা হচ্ছে, যে কাদের বিরুদ্ধে তাদের প্রধান লড়াই, এই দিকটি তারা ঠিক করতে পারছেন না। যার ফলে সাধারণ মানুষ যারা, এমনকি যারা তৃণমূলের সাধারণ সমর্থক, মানে বাম কংগ্রেসের সাধারণ সমর্থক, তারা পর্যন্ত বুঝতে পারছে না যে বাম কংগ্রেস আসলে কার বিরুদ্ধে লড়াই করছে। তখন কি হচ্ছে, বাম কংগ্রেসের সমর্থকও তখন বিজেপিকে ঠেকাতে গিয়ে ভোট দিয়ে দিচ্ছে কিন্তু তৃণমূলকে। তার মানে কি, বাম কংগ্রেস যে বিজেপির বিরুদ্ধে লড়াইটা করবে সেই ভরসা সাধারণ মানুষ বিশ্বাস করছে না, এটাই নয়, বাম কংগ্রেসের যারা সংখ্যালঘু সমর্থক তারা পর্যন্ত ভরসা করতে পারছে না, বিশ্বাস করতে পারছে না যে বাম কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াই করছে বা লড়াই করতে পারবে। আর সাধারণ যারা মানুষ তাদের কথা ছেড়েই দিলাম, যারা হয়তো বাম কংগ্রেসের সমর্থক নয়, যারা তৃণমূলকে সমর্থন করে তাদের কথা ছেড়েই দিলাম, কিন্তু বাম কংগ্রেসের যারা সমর্থক তাদের ভোটটাও তো বাম কংগ্রেস পাচ্ছে না। কারণ তাদের মনে হচ্ছে না যে বাম কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারে বা লড়াই করার জায়গায় আছে, তারা সেই ভরসা, তাই সেই বিশ্বাস করতে পারছে না। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে আগে ঠিক করতে হবে যে বাম কংগ্রেসকে, যে তারা কার বিরুদ্ধে লড়াই করতে চায়, তাদের প্রধান শত্রুকে। যেহেতু বাম কংগ্রেস তারা বলে যে এই রাজ্যে তাদের লড়াই বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে, সেখানেই কিন্তু সাধারণ মানুষ, বাম কংগ্রেসের কর্মী সমর্থক তারা কনফিউজড হয়ে যাচ্ছেন যে সত্যিই বাম কংগ্রেস কার বিরুদ্ধে লড়াই করবে। দুজনের সঙ্গে একসঙ্গে লড়াই করার যেহেতু তাদের শক্তি নেই, যদি শক্তি তাদের থাকতো তাহলে কোনো প্রশ্ন আসতো না, কিন্তু যেহেতু তাদের শক্তি নেই তাই কিন্তু তারা বারবার বারবার তারা ব্যর্থ হয়ে যাচ্ছে এই বাম কংগ্রেস জোট। এবং পশ্চিমবঙ্গ উপনির্বাচন মানেই তো তৃণমূল ক্ষমতা আসার পর থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে বারবার, যদিও ব্যতিক্রম ঘটেছিল মুর্শিদাবাদের সাগরদিঘিতে। সাগরদিঘিতে একটা ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটেছিল, সেখানে বাম সমর্থনে কংগ্রেস জয়লাভ করেছিল। কিন্তু বাকি যে উপনির্বাচন মানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভ, এবং এই জয় কিন্তু তৃণমূলকে 2026-এর আগে কর্মীদের মধ্যে মনোবল বাড়িয়ে দেবে যে না, সংখ্যালঘু ভোট ঐক্যবদ্ধ রয়েছে। আবার জনগণের মধ্যে এই ধারণা চলে আসবে যে বিজেপি এখনও জেতার মতো জায়গায়, বিধানসভায় জেতার মতো জায়গায় আসেনি। তৃতীয়ত পুলিশের মধ্যে একটা বার্তা চলে যায় এর ফলে যে না, এখনও ক্ষমতা পরিবর্তনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তাই পুলিশ কিন্তু কোনোভাবেই বাম কংগ্রেস বা বিজেপিকে কোনো খুব বেশি মানে যে তাদের যে স্পেসটা দেওয়া সেটা কিন্তু পুলিশ খুব বেশি দেবে না। কেন দেবে না? ক্ষমতা বদলের আবহাওয়া আভাস না পেলে পুলিশের কিন্তু যে মনোভাবটা, শাসক দল থেকে যারা জিততে পারে তাদের দিকে যে মনোভাবটা একটা চলে যায়, মানে মনোগত দিক থেকে একটা সমর্থনের বার্তা চলে আসে, তাদের প্রতি একটু সহানুভূতি, সেটা কিন্তু যতক্ষণ পুলিশ না বুঝতে পারে যে কেউ ক্ষমতায় আসার জায়গায় আছে তার প্রতি হয় না। যার ফলে পুলিশের মধ্যেও একটা বার্তা চলে যাবে যে না, তৃণমূল ক্ষমতায় থাকছে হয়তো, তাই বিরোধীদের স্পেসটা সেটাও কিন্তু প্রশাসনিকভাবেও কিন্তু বাম, কংগ্রেস বা বিজেপি পাবে না। সব মিলিয়ে 2026 সালের নির্বাচন তৃণমূলের জন্য কিন্তু অনেক অনেক সহজ হতে চলেছে। এটাই কিন্তু আগামী দিনের মানে যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটাই কিন্তু বলছে। বাকি আপনারা কে কি মনে করেন প্রিয় বন্ধুরা জানাবেন অবশ্যই। সবার জন্য শুভকামনা।